কে এখানে কি আছে? এখানে কি এইসব কাঠ ছাট সরকারি জায়গা?
আর টান দিও না, আরো দিন চান করি কি গুতুন দিতি, কিরম গুতুন দিতি।
অনেকদিন পর দেখা দাদু।
অনেকদিন পর দিকে দেখি
দাদু দাদু এখন কাঠ কাটায় ব্যস্ত। ঝড় হবে তো দাদু, ঝড় হবে কিন্তু, তুমুল ঝড় হবে। তাহলে কি করবা না?
প্রচুর ঝড় হবে।
বিরাট জোর ঝড় হবে।
এই না না না, এই ওই একদিকে চলে যাচ্ছে আমাকে।
জল কি দাঁড়ানো
হুম, এই তোমার এই পেঁপের এই এদের এই পেঁপে বলছে বেগুনির এই যা কাঠ সব তুমি নিয়ে এসছো?
কথা বলা
এই সব তুমি নিয়ে এসছো জোগাড় করে?
ওই
এই এতটা কি করে নিয়ে আসছো এতটা?
কেন রয়েছে বাগানে আম
এখনো আছে?
100 টাকা নিয়ে এই বেগুন যাচ্ছিল।
কিনতে হচ্ছে আবার?
ওরে বাবা, এ দেয় কোনো জায়গায় একটা কাঠ নেই দাদা এই অঞ্চলের ভিতরে। বলমাগুলো যাচ্ছে বেগুন
না এখন পারবেন
তাহলে এ কিনতে হচ্ছে দাদু? এ কাঠ কে বেঁচেছে তোমার কাছে আবার?
ওই এটা পলাশ।
হুম, পয়সা ছাড়া দেবে না? হ্যাঁ, পয়সা ছাড়া দেবে না।
হ্যাঁ,
100 টাকায় সব
অনেক কোয়েল, অনেক কোয়েল তো ওর বউ দেবে।
কত চেয়েছিল?
অনেক অনেক বলি
কত বলেল?
ও 400 500।
500 টাকা চেয়েছিল।
হ্যাঁ, তো ওর বউ দি কোথায় যাক ঠাম্মারও গাছ কটা দাও।
হুম, অনেকদিন পর দাদু ঠাম্মার সাথে একটু দেখা করতে আসলাম।
ওই এতে
আজকে বাড়িতে আছি।
যে বাঁশবাগানে থুইছি, অনেক খেতে আছে।
ওয়েদারটাও কিন্তু বেশ ফার্স্ট ক্লাস আজকের ওয়েদারটা।
হ্যাঁ, কি হে?
ওয়েদারটাও কত সুন্দর, রোদ ফোদ নেই, বাতাস চলছে কত সুন্দর।
এই তো বড় আছে তো।
ঝড় হবে তো
এই এই কাটি যাক দিন ঠাকুর।
তোমার দালান দালান কি হবে না উড়িয়ে আয় দে তোমার ঘর?
কি এই ও ঠাকুর যা করে।
হ্যাঁ, এই যে দাদু ঠাকুমার ঘর যদি উড়ে যায় কি হবে? কি
না না,
যাবে না? আজকে কি রান্না হয়েছে?
ওই দুটো ডিম এনে চাই রান্না করলাম, আলু দি।
ডিম, দুটো ডিম।
হ্যাঁ,
এখন দুপুরে খাবে, রাত্রে কি খাবে?
ওই লোক খায়, আমি
তুমি খাবে না? তুমি ঝোল খাবে?
খালি ঝোল খাবো।
ডিম খাবে না? দাদু খাবে?
হুম,
দাদু তাহলে তো চেহারা ভালো হয়ে যাবে না এবার।
হ্যাঁ, সেরা ভালো সব দিন দিয়েছি দুটো, রাতি একটা, সকাল এই দুপুরে একটা, আর আমের চাটনি করি।
হুম, আমের চাটনি আবার।
আর
আর কি
কাঁচা আম না পাকা আম?
কাঁচা দুই দুটি পাইতে এলো, এই ঝড় মাথায় গাছে তুলে দিয়েছে দুটি, তো বড় করে যেমন এক্সট্রা দিয়েছে সেখানে দুটি নেবিয়ে ছিল।
হুম হুম
এই ওই যে আমের গাজি আছে না, এরকম কটু মুড়ির গল কটু করি, আর এন গাছে আম খুব ভালো আম আছে।
হুম হুম।
ওই ঝড়ে পড়ছিস আর পাঠি যেতিস আমার ইচ্ছা
আমাদের দিকে ঝড় অলরেডি শুরু হয়ে গেছে কম বেশি।
ও চলে যাচ্ছে।
মাঠের দিকে বেশ, আমরা জলের সাইডে বাড়ি, সেই জন্য বোঝা যাচ্ছে কম বেশি বেশ ভালোই ঝড় হচ্ছে।
তুমি
আরও জোর হচ্ছিল কিন্তু এখন একটু কম হয়ে গেল এখন।
রাস্তা তুমি বাসা না গেলে
এই দেখুন এই লম্বু গাছ ফাছগুলো সন্ধ্যের সময় হবে শুনছি, দেখি কি হয় এখন।
লেবু
আকাশে মেঘ, খুব মেঘ, বর্ষাও হচ্ছে একটু একটু।
পায়ে জল দই
ওই দেখুন ওই যে এখনো চলছে ভালোই জোর।
এই ডাল কেন করি দাও তো,
আর এই যে দাদু, এই যে ঠাকুমা, অনেকদিন পরে আসলাম,
কুচি কুচি করে দাও। হুম, অনেকদিন পরে আসলা চাচাজির সাথে দেখা করতে।
একটু দেখা করতে আসলাম। দাদা সবজি নিয়ে গেছিলে?
হ্যাঁ
সবজি নিয়ে গেছিলে? ক টাকায় আজকে?
অল্প আমার সত্যি
অল্প
আর ওই আমাদের ওই ডেটা শাক নিয়ে যাবে?
হ্যাঁ,
কিরম হয়ে
আরে ও না, ওই যে আমাদের যে জমিতে ডেটা শাক আছে ও নিয়ে যাবে?
যেটা শাক
হ্যাঁ,
কি শাক সেটা?
ওই ফুলেশ্বরী নাকি আগে দাদু একদিন দিয়েছিলাম না উঠে?
গান সারা থাকতে দিতে পারে না।
ও সাদা,
হ্যাঁ,
ও সাদা, ও শাক পাড়া
ও চারা থাকতে খায় না ওগুলো, মোটা হলে শ্বাস খায় ওগুলো।
ওই ওই এক এক বাঁশপাতা আছে না,
হ্যাঁ,
দেখছিলাম
ওই গোড়ায় মিষ্টি লাগে এরকম হয়।
ওই তো মিষ্টি ডাঁটা
ওই
আগের দিন নিয়ে গেছিলে, বিক্রি হয়নি? হ্যাঁ, তো বিক্রি তো হবে, বিক্রি হবে নাকি এমন কিছু আছে বিক্রি হবে?
সব ছোট, সব ছোট
সে শাক না, শাক মোটা হয়ে গেছে, শ্বাস হয়ে গেছে।
না, এখন দিল ছোট না।
আচ্ছা এখনও চলবে না, তাহলে কেটে ফেলাই দেওয়া না পুকুরে।
এখন কিরম স্বাদটা না দেখ
জমির মধ্যে এখনও কেটেছি আমি, আর এখনও কিছু আছে।
দেখাস কেন বুড়ো?
ঠিক আছে।
এ ভাই তো ভাই হ্যাঁ ভাই।
এই
কি বলো
মাছ দাও, মাছ দাও।
দাদু এখন সুখ টান দিচ্ছে এখন।
হ্যাঁ,
আয়,
তোর দেখা বিড়ি
তুমি কি করছো? তুমি কি করছো?
গীত গাতেছি।
ঝড় বৃষ্টি হবে তাই ভাবলাম যে দাদু ঠাম্মা কি করছে একটু দেখে আসি, তাই আসলাম দেখতে।
হ্যাঁ, ও ঝড় বৃষ্টি থেমে যাক দিন, অসীম সরকারের কবি এসেছে, তুমি হইও না দেশে।
কবে?
দাদু ঠাম্মার একটু দেখতে আসলাম, ঝড় বৃষ্টি হচ্ছে তাই।
হ্যাঁ, কবে গান?
এই মন্দিরেতে এসে গেল।
কোন মন্দিরতে
ওই
গান শুনতে তো
এই কি দিদি মানে?
রাত্রে বেলা আসবে।
রাতে যাবো।
আরে বাবা রে বাবা, আর তোরম খাতা ছাড়া
হুম, গান হ্যাঁ বাজে
তাহলে দাদু বাড়ি যাই,
কেন তুমি খাইয়ে যাও?
না।
আবার বিকেলে আসবা নি, আবার কি করছো দেখি যাবা নি। ঝড় বৃষ্টি হলে ঘরের দিক গিয়ে উঠি কেন?
হ্যাঁ
হুম,
ঝড় বৃষ্টি হলে ঘরের দিক গিয়ে উঠো, এখানে এখানে থেকে না না তো বুঝলে,
না তো আমরা ঘরে খাই।
আমরা যাই
ওরে না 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 ঘরে খাই না।
থাকবে না তো।
খাইয়ে পালানি।
হুম, তাহলে আসি তাহলে,
আচ্ছা এই
হ্যাঁ
বাড়ি যাই।
এই ওক্তে বর্ষা ঝড় হবে বুঝলে, ওটা
হ্যাঁ বর্ষা আসবে দাদু, তাহলে
হ্যাঁ
সময় আছে, এটা সময় আছে তো আমাকে সে স্নান করার ভাবনা
চলে গেলাম দাদু।
হ্যাঁ কোবা তো কোবা তো বড়টার কোবা
না বাড়ির দিক গেলাম, ঘুরে এসে কেন গিয়ে?
বলতেছে, থাকো তা থাকবে না তো।
না থাকবো না, একটু চা খেয়ে এসে কেন? চা
মাংস না ডিম খায়।
চা চা খেয়ে এসে কেন?
হাঁটো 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 হাঁটো।
স্নান করবা দাদু?
হ্যাঁ
স্নান করতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কালকে উনি ভাত খাতে পারেন দুপুরে, আবার সে বর্ষা কমে গেছে খাই।
হ্যাঁ কানে কানে একটু চোখে দাও, চোখে
যাও কীভাবে ঝড়ের অন্ধকার করে ফেলছি।
ঠিক
জ্বালা করবে তো। যাও স্নান করে আসো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ
হাঁটো হাঁটো, এই দূরবেলা অন্ধকার করছি দেখছিস।
হ্যাঁ হবে, বর্ষা হবে। না আসি তাহলে।
হ্যাঁ।